হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি কাশ্মীরে। কাশ্মীরে যেতে যেতে আজকে ভিডিও বানাবো, আপনার সাথে থাকবেন। তো চলুন যাওয়া যাক। আমরা চলে এলাম একলক্ষীতে। একলক্ষী থেকে ট্রেন আছে কাঠিয়ার থেকে। কাঠিয়ার থেকে যাব আমরা জম্মুতে, জম্মু থেকে কাশ্মীরে যাব, ঠিক আছে? তো একলক্ষীতে আমরা এখন চলে এসেছি অলরেডি, দেখতে পাচ্ছেন। আর এটা হলো ট্রেনের সময়সূচি, কোন ট্রেন কোন সময় আসবে এখানে দেখিয়ে দিয়েছে বোর্ডে, ঠিক আছে? আপনারা যদি দেখতে চান তো ভিডিওটা একটু মানে থামিয়ে দেখে নিতে পারেন। তো অলরেডি আমরা এখন চলে যাচ্ছি ট্রেনের এতে। এখানে 2 নম্বর প্ল্যাটফর্মে লেগে গিয়েছে আমাদের ট্রেন। তো এখন যাচ্ছি, গিয়ে ট্রেনে উঠবো। তো ফাইনালি চলে এসেছি আমরা এখন কাঠিয়ারে। কাঠিয়ার থেকে আমরা এখন জম্মু ট্রেন ধরবো। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো কাঠিয়ারের সাইনবোর্ড, এই যে। আর এখন আমি স্টেশনে আছি। আর দ্বিতীয়ত এখন ট্রেনে উঠে যাওয়ার পর এটা দৃশ্য, ঠিক আছে, সকালবেলার দৃশ্য এটা কিন্তু। তো আমরা এখন বিছানা থেকে উঠে মানে উলট পালট হয়ে আছে বিছানা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটা হলো ট্রেনের ইঞ্জিন, দেখে নিন ভালো করে। অনেকে লোক আছে যে ট্রেনের ইঞ্জিন দেখেননি, ঠিক আছে? তো এটাই হলো ট্রেনের ইঞ্জিন, ঠিক আছে, এই যে এটা। তো বন্ধুরা, চলে এসেছি আমরা এখন জম্মুতে। এখান থেকে কাশ্মীরের গাড়ি ধরতে হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি, আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা দোকান। যাই হোক, আর এই জায়গাতে এসে আমরা কিন্তু জামে ফেসে গেছিলাম 12 ঘন্টা, ঠিক আছে। রাত 12টা থেকে দিন 12টা কিন্তু খুলেছিল। সত্যি কথা বলতে এত বড় জাম লেগেছিল, মানে আমি আমার লাইফেও কিন্তু এরকম জামে পড়িনি, আজকে পড়তে হলো। যাই হোক, জাম লেগেছিলো এই কারণে যে পাহাড়ের রাস্তাতে মানে পাহাড় থেকে পাথর ধসে পড়েছিল, তো জিসিবি দিয়ে ওইগুলো হটাচ্ছিলো, সেই জন্য জ্যাম লেগেছিলো এতক্ষণ। তো যাই হোক, এখন এখানকার দৃশ্য দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখন পাহাড়ের উপর ফেসেই আছি। তো সামনে দেখতে পাচ্ছেন পাহাড় কত সুন্দর লাগছে, আর দেখতে পাচ্ছেন বরফে ঢাকা, উপরে কিন্তু বরফ আছে পাহাড়ের মধ্যে, মানে সাদা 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 মেঘগুলোও কিন্তু টাচ করে আছে। আর কাশ্মীরের দৃশ্য আপনারা নিজেই দেখতে পাচ্ছেন মোবাইলে। আর এই যে জুম করে দেখাচ্ছে আপনাদেরকে এই যে পাহাড়টা, কিন্তু মোবাইল দিয়ে ভালো বোঝা যাচ্ছে না, আমি বুঝতে পারছি, তার কারণ আমার ক্যামেরাটা খুব একটা ভালো না।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है, अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी।
আর এখানে যেসব রাস্তা রয়েছে এগুলো কিন্তু পাহাড়ের সাইড সাইড থেকে, ঠিক আছে, মানে পাহাড় কেটে সাইড সাইড থেকে রাস্তা বের করেছে কাশ্মীরে ঢোকার জন্য। এর আগে কিন্তু খুব বড় রাস্তা ছিল, এখন কিন্তু অনেক শর্টকাট করেছে, সুলং বানিয়েছে, পাহাড় কেটে পাহাড় ছিদ্র করে কিন্তু রাস্তা বানিয়েছে। সেই জন্য আগে লাগছিল 10 ঘন্টা 12 ঘন্টা লাগছিল, আর এখন কিন্তু 7-8 ঘন্টায় পৌঁছে যাওয়া যায় কাশ্মীরে জম্মু থেকে।
है।
আর এই রাস্তাতে যদি বয়স্ক লোক যায় তো প্রেশার কিন্তু হাই হয়ে যায় ভাই। যখন কিন্তু পাহাড় থেকে মানে সাইড থেকে যাবে কি না, তো নিচে দেখবে তো দেখবে যে পাতালের মতো খাল দরিয়া কিছু দেখা যাচ্ছে না, উপরে দেখবে তো উপরেও কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে। এমন করে যদি কেউ দেখে এখান থেকে, মানে যখন যেতে যেতে বয়স্ক লোক, তো হার্ট অ্যাটাক করে নিতে পারে ভাই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার এইদিকের, আর এইদিকের রাস্তা কিন্তু খুব ক্রিটিক্যাল একটু, মানে একটু করে এ করে মানে টার্ন আছে অনেকগুলো, ঠিক আছে।
আর যদি খেয়ে দিয়ে যদি চড়েন জম্মু থেকে, তাহলে কিন্তু এখানে উল্টি হবে, এটা 100%। আর আমি উল্টির জন্য, সরি উল্টি বা বমি যেটাই বলেন আপনারা, তো উল্টির জন্য আমি কিন্তু অলরেডি ওষুধ নিয়ে রেখেছি। আর এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এদিকে জ্যাম লেগে গেছে, এদিকে আমরা যাচ্ছি, আর নিচে কিন্তু খাল রয়েছে, ঠিক আছে। এরকম সাইড থেকে কিন্তু আমাদের কাশ্মীরে ঢুকতে হয়। প্রচণ্ড রিস্ক ভাই এই রাস্তাগুলো। এই রাস্তার জন্য কিন্তু কাশ্মীরে অনেকই লোক আসে না ভয়ে।
सहनी हमें सजा है, हम हैं बाजारों के, सबकी नजर यहाँ है, हर चीज राज है। अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
তো আমরা এখন একটা হোটেলে দাঁড় করিয়েছি গাড়িটা। এখন এখান থেকে কিছু খাবার খাবো, খাবার খেয়ে দিয়ে আবার কাশ্মীরের দিকে রওনা দেব। তো এখানকার পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর লাগছে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। অনেকের মুখে শুনেছি যে কাশ্মীর নাকি জান্নাতীয় জায়গা। তো সত্যি বন্ধুরা, যে নিজের চোখে এসে দেখে পাহাড় বরফ খুব সুন্দর লাগছে দেখে, মনে হচ্ছে স্বপ্ন দেখছি নাকি। তো যাই হোক, আপনারা একবার হলেও কিন্তু কাশ্মীরে ঘুরতে আসবেন, খুব সুন্দর একটা জায়গা। আর অলরেডি কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি অলরেডি, মানে 5-10 মিনিট আর রয়েছে। তো এই ছিল আমার ওয়েস্ট বেঙ্গল থেকে কাশ্মীরে আসার সফর।
छिपाए हम ना आए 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 हम ना आए, ऐसी जीत छिप छिपाए, ऐसी जीत।